নমস্কার, আমি মহাশ্বেতা, সবাইকে আমার ইউটিউব চ্যানেল ক্রাফট অ্যান্ড কুকে স্বাগত। আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদের পদ্মকচু ডাঁটা কিভাবে রান্না করবেন সেই রেসিপিটি আজকে দেখাবো। আসুন আর দেরি না করে দেখে নেওয়া যাক পদ্মকচুর ডাঁটা রান্নার রেসিপি।
আমি আজকে বাগানে চলে এসেছি। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পদ্মকচু। এই পদ্মকচুর ডাঁটাগুলো আমি কেটে নিব। পদ্মকচুর ডাঁটাগুলো আমি কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি পরিষ্কার করে কেটে নিব। উপরের আমি খোসাটা ছাড়িয়ে দিব। কেটে নিচ্ছি, এইভাবে আমি সবগুলো কেটে নিব। কাটা হয়ে গেছে। এরপরে আমি এগুলোকে জল দিয়ে ধুয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে জল দিয়ে সেদ্ধ করতে দিব। কড়াই গরম হয়ে এসছে। এরপরে আমি এক বাটি জল দিয়ে দিব। এখানে জল গরম হয়ে এসছে। এরপর আমি পদ্মকচুর ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। ডাঁটাগুলো দিয়ে এক চামচ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে এরপরে আমি একটা ঢাকনা দিয়ে দিব। 10 মিনিট আমি ভাপিয়ে নিব। সেদ্ধ হয়ে এসছে। একটা আমি খুন্তিতে কেটে দেখাচ্ছি, এই যে সেদ্ধ হয়ে এসছে। এবার এখানে আমি একটা ছিদ্রযুক্ত চালুনি পাত্র নিয়ে নিয়েছি, তাতে ঢেলে নিব। ঢেলে নিয়েছি। এরপরে আমি জলটা ছেঁকে নিব। এখানে মশলার জন্য রসুন নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আদা নিয়েছি, তেজপাতা নিয়েছি ও গরম মশলা নিয়ে নিয়েছি। এবার আদা রসুন আমি পেস্ট করে নিব। এখানে আদা রসুন বাটার জন্য আমি শিলনোড়াতে চলে এসেছি। শিলনোড়াতে আদা রসুনটা বেটে নিব। আর গরম মশলা পরে বাটবো, পেঁয়াজটা বাটা হবে না, গরম মশলা বাটা হবে। চলো এইবার আমি এখানে চিংড়ি মাছ নিয়ে নিচ্ছি 100। এখানে লাল, সাদা, কালো অনেক রকমের চিংড়ি মাছ আছে। এই চিংড়ি মাছগুলোকে আমি এইবার পরিষ্কার করে বানিয়ে নিব। একটা কালো বড় চিংড়ি। এইবার আমি সব চিংড়ি মাছগুলোকে বানিয়ে নিয়েছি। এরপরে এখানে লবণ দিয়ে দিব, হলুদ দিয়ে দিব, দিয়ে ভালো করে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেছে। এবার রেস্ট 5 মিনিট রেখে দিব। এরপরে এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিব পরিমাণ মতন।
তেল দিয়ে তেল গরম হয়ে এসছে। এরপরে আমি চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নিব। ভাজা হয়ে এসছে। এরপরে আমি নামিয়ে নিব এগুলোকে। নামিয়ে নিয়েছি। সেই কড়াইতে আবারও অল্প কিছু তেল দিয়ে এরপরে আমি মশলা কষিয়ে নিব। এখানে আমি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে ভালো করে আমি পেঁয়াজটাকে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে এসছে। এখানে আমি আদা রসুন বেটে রেখেছিলাম, দিয়ে দিব। এবার হলুদ দিয়ে দিব 1 চামচ, লঙ্কা গুঁড়ো 1 চামচ দিয়ে দিব। যে যেরকম ঝাল খেতে চাও সেরকম দেবে। এখানে লবণ দিয়ে দিব 1 চামচ। দিয়ে ভালোভাবে আবার কষিয়ে নিব। এরপরে আমি ধনে গুঁড়ো দিয়ে দিব 1 চামচ ও জিরে গুঁড়ো 1 চামচ দিয়ে দিব। দিয়ে আবারও ভালোভাবে আমি কষিয়ে নিব মশলা। এখানে আমি দুটো তেজপাতা নিয়েছি, দিয়ে দিব। এটা তেলেও দিতে পারো, পরেও দিতে পারো। দিয়ে এখানে অল্প একটু জল দিয়ে দিব। জল দিয়ে আবারও আমি কষিয়ে নিব। এখানে যেহেতু আমি তেলের পরিমাণ কম দিয়েছি, তাই জল দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। অল্প পরিমাণ একটু চিনি দিয়ে দিব। চিনিটা দিলে রান্নার স্বাদটা খুব সুন্দর হয়। দিয়ে আবারও আমি কষিয়ে নিব মশলা। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এইভাবে মশলা কষিয়ে নিবে। মশলা যত কষবে তত রান্নার স্বাদ অপূর্ব হবে। এরপরে আমি পদ্মকচুর ডাঁটা সেদ্ধ করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিব। দিয়ে আবারও আমি ভালোভাবে নাড়িয়ে নিব।
আবারও আমি ভালোভাবে নাড়িয়ে দিয়ে এরপরে আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিব। চিংড়ি মাছ দিয়ে আবারও আমি নাড়িয়ে দিব, এতে আর জল দিতে হবে না। এইভাবে আমি 5 মিনিট ঢাকনা দিয়ে আরও রান্না করে নিব। 5 মিনিট পরে ঢাকনা খুলে আমি দেখছি একটু জল ছেড়ে দিয়েছে। জলগুলো শুকিয়ে এলে রান্না আমি নামিয়ে নিব।
এইভাবে অবশ্যই রান্না করবেন, দারুণ লাগে খেতে এই পদ্ম কচুর ডাঁটা। আমার রান্না হয়ে এসছে, আমি এরপরে নামিয়ে নিচ্ছি। দারুণ লাগছে দেখতে, খেতেও খুব সুন্দর। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার চ্যানেল ক্রাফট অ্যান্ড কুকের পাশে থাকবেন। নমস্কার।